হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি ঘটনা। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি অনেক মজা পাবেন।
আপনি যদি গল্প প্রেমী হন এবং গল্প শুনতে ভালোবাসেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখেন। শান্ত ও স্থবির হয়ে সৌরভ খাটে হেলান দিয়ে বসেছে। মুখে গম্ভীরতার ছাপ স্পষ্ট। প্রিয়া স্বামীর গম্ভীর মুখ দেখে অবাক হল। কিছু সময় পূর্বেও বেশ শান্ত দেখাচ্ছিল, আচমকাই এত গম্ভীর হওয়ার কারণটা কি তার? স্বামীর পাশে গা ঘেঁষে বসল সে। হাতে হাত রেখে বলল, কি হয়েছে আপনার? এত কি ভাবছেন? সৌরভ দীর্ঘশ্বাস ছাড়ল। শান্ত গলায় ফুটে উঠল তার আক্ষেপের সুর। প্রিয়ারানী, আরাব সরাসরি নাকচ করে দিয়েছে। সে পৌষিকে বিয়ে করবে না। ভাই শেষ একবার জিজ্ঞেস করেছিল তাকে। প্রিয়া পুরো কথা শুনল শান্তভাবে। কিছু সময় বাদে সেও জবাব দিল তার, এজন্যই আপনি এত হতাশ হয়ে আছেন। দেখুন, ওরা বড় হয়েছে, দু জনেই প্রাপ্তবয়স্ক। এখন ওদের নিজস্ব একটা রুচিবোধ আছে। আমি আরাভের রুচিবোধকে সম্মান করি, আপনারও তার রুচিবোধকে সম্মান করা উচিত। প্রিয়ারানী, ব্যাপারটা তা নয়। আমার মেয়েটা কেমন শান্ত গম্ভীর হয়ে গেছে দেখেছ? সেই চঞ্চলতা তার মাঝে একদমই নেই। আগের মতো আমার মেয়ে সারাক্ষণ দুষ্টুমি করে বেড়ায় না। মাত্র বিশ বছর বয়সেই একদম বুঝদার হয়ে গেছে। তাকে নিয়েই চিন্তা হচ্ছে বেশি। ও মানতে পারবে তো? সময় মানুষকে ঠিক করে দেয়। কিছুদিন সময় তো লাগবেই। তবে পৌষির জীবনেও এমন কেউ আসুক তাকে হাসি খুশিতে রাখার জন্য, সেই দোয়া তো করতে পারি। আপনি একটা কাজ করুন, পৌষির জন্য এখন থেকে ভালো পাত্রের সন্ধান করুন। দেখবেন তার জীবনে সত্যিকার কেউ একজন মানুষ আসলে সব ঠিক হয়ে যাবে। সৌরভ নিরুত্তর। সত্যিই কি সব ঠিক হয়ে যাবে? তার মেয়ে আগের মতোই হয়ে যাবে? বালিশে মাথা দিয়ে শুয়ে পড়ল সে। মাথায় ঘুরপাক করা ভাবনাগুলোকে আপাতত ছুটি দিল সে। ঘুমাতে হবে, মাথা ঠান্ডা রাখার জন্য। আন্ডারস্কোর আন্ডারস্কোর মধ্যরাত। ঘুমের অতলে যান্ত্রিক নগরের বাসিন্দারা। অথচ পৌষির চোখে ঘুম নেই। বারান্দার দরজা হাট করে খোলা। তার দৃষ্টি আকাশ সীমা ভেদ করে জ্বলজ্বল করা এক ক্ষুদ্র তারার উপর, যে একাকী আকাশের বুকে নীরবে আলো ছড়াচ্ছে। অজান্তেই সে তারাকে নিজের মনোভাব প্রকাশ করল। তুমিও কি একা? তোমার উপরও কারো অভিমান জমে আছে? সেও কি আর তোমাকে চায় না? প্রচণ্ড ঘৃণা করে? জানো, আমাকেও কেউ একজন প্রচণ্ড ঘৃণা করে।
সে যাওয়ার আগে শেষবার বলে গিয়েছে, পৌষমাস আমি যতদিন বেঁচে থাকব ততদিন তোকে ঘৃণা করে যাব। তুই আমার আপন কেউ না, তোকে আমি ঘৃণা করি। দু চোখ ছলছল তার। এটাই তো চেয়েছিল সে কোন একদিন। তাহলে আজ কেন এত কষ্ট পাচ্ছে? বুকেও প্রচণ্ড ব্যথা হচ্ছে। তবে কি সে আজও তার আরব ভাইকে খুঁজে বেড়ায়? কিন্তু তাতে কি লাভ? তার আরব ভাই নতুন অধ্যায় খুঁজতে ব্যস্ত। সে যে তার আরব ভাইকে কঠিন কষ্ট দিয়েছে। বারান্দা ছেড়ে টেবিলে গা এলিয়ে বসেছে সে। সহসাই চোখ পড়ল নীল ডায়েরির মাঝে। দু পাতা উল্টাতে মনে পড়ল তার রঙিন সেসব দিনের কথা। চোখ বুঝল সেই অতীতের মাঝে। অতীত। শুক্রবার ছুটির দিন। তবে মাসে একবার করে এদিনে বাড়িতে ভোজনের বিশাল আয়োজন হয়। বড় পাপা, ফুপ্পি, খালাম্মি, মামা, তার পাপার বন্ধুরা সবাই আসে তাদের বাসায়। আজও তার ব্যতিক্রম নয়। বিশাল আয়োজন করা হয়েছে। ছাদের এক কোণে বসানো হয়েছে প্যান্ডেল, অন্য পাশে তার পাপার শখের বাগান। অবশ্যই এ বাগানের দায়িত্ব এখন তার আর আরাভের উপর। কিন্তু তার পাপা মাঝে মধ্যে দেখভাল করে। এই যা, ঘরভর্তি অতিথিতে পূর্ণ। পৌষির থেকে মাত্র তিন মাসের ছোট প্রীতির মেয়ে সাফা। সে এসে পৌষিকে খুঁজল সবার আগে। সে আর পৌষি একই ক্লাসে। তার সাথে আছে পরশের ছেলে পার্থ। তিনজনই স্কুলে খুব ভালো বন্ধু, একদম জানে জিগার। সাফা ঘরে এসে দেখল পৌষি তার ঘরে নেই। কিছুটা মনক্ষুণ্ণ হল। খুঁজতে খুঁজতে ছাদে গেল সে। ছাদে গিয়েই তার চক্ষুচড়ক। পৌষি তার বড় পাপার সাথে কাজ করছে, একদম কাঁধে কাঁধ মিলিয়ে হাঁ হয়ে দেখছে সব। গৌরব নিজেও মাঝে মধ্যে বুঝতে পারে না পৌষি তার মেয়ে না। মেয়েটা সারাক্ষণ তার আশেপাশে থাকে, একদম পায়ে পায়ে কদম মিলিয়ে চলে, তা অবশ্যই বিপদে পড়লে। আজ আরাব তাকে একা পেলে শাস্তি দিবে। সে ভয়ে তার বড় পাপার আশ্রয়ে বসে আছে। গৌরব মিটমিট করে হাসছে দু জনকে দেখে। এখন সবজি কাটছে তার সাথে। পাশে আরাভও নিজ কাজে মগ্ন। তবে আরাব পশি দু জন দুজনকে আর চোখে দেখছে। আরাব সুযোগ বুঝে তবেই পৌষির মজা নেবে। এই মেয়ে এত বড় হয়েছে তাও বাচ্চাদের মতো দুষ্টুমি করে। মাঝে মাঝে পৌষির দিকে তাকিয়ে সে কুটিল হাসে। পৌষি বুঝতে পারে না এই শঙ্কর জাতি তাকে দেখে এমন করে হাসছে কেন? কোন খিচুড়ি পাকাচ্ছে কে জানে? তার বড় পাপার পাশে বসে থাকলেও ভয়ে গুটিয়ে আছে সে। দুপুর হওয়ার আগে সকল রান্নার কাজ শেষ। জুম আর নামাজের সময় হতেই পুরুষরা মসজিদে চলে গেল। পৌষি সমবয়সী ও বাচ্চাদের সাথে আড্ডা দিচ্ছে। শোভার মেয়ে কিনান, আরিবা, সাফা আরও অনেকেই আছে তার সাথে।
ভোজনের আয়োজন শুরু হওয়ার আগে মেয়েরা নিজেরা তৈরি হতে ব্যস্ত। এদিকে পৌষির তাতে হুঁশ নেই, সে আছে তার আড্ডা নিয়ে। প্রিয়া এসে যখন রামধমক দিল, তখন দু ঠোঁট উল্টো করে নিজের রুমে ছুটল। কোনোভাবে ফ্রেশ হয়ে টপস আর প্লাজো পরে আবার ফিরে এল। মাথার কাঁধ বরাবর চুলগুলো ভেজা, চুলের পানি পড়ে পিঠের অংশ ভিজে যাচ্ছে তার। গায়ের ওড়না টেনেটুনে গায়ে আছে কোনোভাবে। জুম আর নামাজ শেষে পুরুষগণ ফিরে এসেছে। পার্থ এসে পৌষিদের সাথে আড্ডা জুড়ে দিয়েছে। কথার মাঝে সাফা, পৌষি খিলখিল করে হাসছে। আরাব দরজার চৌকাঠে পা রেখেছে সবেমাত্র। পৌষির এমন গা ছাড়া ভাব দেখে দাঁতে দাঁত পিষল সে। সবার সামনে এসে আরাব গলা খাকারি দিল। বিদ্রুপের সুরে বলল, বুঝলাম না তোদের মতিগতি, তোরা খেতে এসেছিস না কি ভিক্ষে করতে? আমাদের পৌষমাসকে দেখ, মনে হয় কোনো এক বস্তি থেকে উঠে আসা রাস্তার পাগলি। এজন্য গায়ে ভেজা পুরনো জামা, জুতা জোড়াও মনে হয় কারো কাছ থেকে ধার করা। হ্যাঁ রে পৌষমাস, তোর কাছে জামা কাপড়ের বড্ড অভাব দেখছি। তা আমাদের পার্থকে বললেও তোকে একজোড়া জামা কিনে দিত। পার্থর দিকে চোখে চোখ রেখে জবাব দিল আরাব। পৌষির চোয়াল শক্ত হল মুহূর্তে। এসব কিছুই তাকে অপমান করার জন্যই বলেছে শঙ্কর জাতি। সে পুরনো ভেজা জামা পরলে তার কি সমস্যা? দাঁত কটমট করল কিছু সময়। কিছু বলতে যাবে তার আগেই প্রিয়ার আগমন হল। পৌষির এমন বেশভূষা দেখে সে আরেকবার চেঁচাল। পৌষি বিড়ালের মতো চুপচাপ নিজের রুমে ফিরে গেল। তার রণচণ্ডী মা সারাক্ষণ তাকে বকে, অর্ধেক তার ওই শঙ্কর জাতির জন্য। মনের দুঃখ মনে চেপে নিজের পোশাক বদলাল। সন্ধ্যা নামার আগেই সব অতিথি বাসায় ফিরে গেছে, তবে সাফা রয়ে গেছে। কাল স্কুল শেষে সে বাসায় ফিরে যাবে। দুজনেই একসাথে গল্প জুড়ে দিয়েছে। তাদের সাথে আরিবাও আছে। মোবাইলে লুডো খেলছে তিনজনে মিলে। হঠাৎই বসার ঘর থেকে সৌরভের ডাক শোনা গেল। পৌষি হকচকিয়ে খেল, এ অসময়ে তাকে ডাকছে কেন? খেলায় টান টান উত্তেজনা চলছে, এখন কিভাবে উঠবে সে? তাই অপেক্ষা করল আরও কিছু সময় পর যাবে তার বাবার কাছে। কিন্তু তখন পূর্ণি এসে বলল, আপু তোমাকে ডাকছে আব্বু, জলদি যেতে বলেছে। পৌষি বিরক্ত হল, জবাব দিল তিরিক্ষি স্বরে, যা তো এখন, পাপাকে বল একটু পর আসছি। পৌষির খামখেয়ালিপনা দেখে পূর্ণি হতাশ হয়ে ফিরে গেল। এর মাঝে সৌরভ আরেকবার ডাকল। এবার বেশ কড়াভাবেই ডাক পড়ল তার। পৌষি না পেরে নিজের খেলা ছেড়ে বসার ঘরে ছুটে এল। কিন্তু এসেই দেখল তার পাপা রক্তচক্ষু নিয়ে বসে আছে।
পৌষি ভয় পেল, তার পাপা এমন করে বসে আছে কেন? কিন্তু হাতের দিকে তাকাতেই আঁতকে উঠল, এটা কি? তার প্রফেসর বাপ কি আজ তাকে বকবে না কি মেরে দিবেই? কি হবে আজ তার? আচমকাই চোখ পড়ল আরাভের রুমের দিকে। আরাভ দরজার সামনে দাঁড়ানো শটান হয়ে, মুখে কুঠিল হাসি ঝুলছে। পৌষির মনে খটকা লাগল, এই শঙ্কর জাতি কিছু করেছে, নয়তো তার প্রফেসর বাপ এত রাগবে কেন? চলবে। বলেন তো সৌরভের হাতে কি? গল্প নিয়ে দু লাইন বলিয়েন, কেমন হচ্ছে?